ঝিনাইগাতিতে ব্র্যাকের অ্যাক্সিলারেটেড এডুকেশন মডেল বাস্তবায়নে অভিজ্ঞতা বিনিময় সভা অনুষ্ঠিত। শেরপুর ঝিনাইগাতি থেকে মোহাম্মদ আবু হেলালের পাঠানো তথ্য ভিডিও চিত্রে News GramBangla desk report. ঝিনাইগাতিতে ব্র্যাকের অ্যাক্সিলারেটেড এডুকেশন মডেল EMDC বাস্তবায়ন নিয়ে অভিজ্ঞতা বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ সভাকক্ষে ব্র্যাক শিক্ষা কর্মসূচির আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ব্র্যাক শিক্ষা কর্মসূচির বিভাগীয় ব্যবস্থাপক আমেনা আক্তার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম রাসেল। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ফারহানা পারভিন এবং সমাজসেবা অফিসার সানজা হোসাইন সানি। ব্র্যাকের উপজেলা ব্যবস্থাপক মোহাম্মদ আলফাজ উদ্দিন EMDC প্রকল্পের কার্যক্রম নিয়ে প্রেজেন্টেশন উপস্থাপন করেন। সভায় ইউপি চেয়ারম্যান, প্রধান শিক্ষক সহ বিভিন্ন পর্যায়ের অংশীজন মতামত ও পরামর্শ প্রদান করেন। বক্তারা জানান, কোভিড-19 মহামারীতে দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় শিক্ষার্থীদের শেখার ঘাটতি বাড়ে এবং ঝরে পড়ার হার বৃদ্ধি পায়। এই পরিস্থিতিতে যুক্তরাজ্য সরকার সহায়িত Educate the Most Disadvantaged Children in Bangladesh বা EMDC প্রকল্পের মাধ্যমে ব্র্যাক অ্যাক্সিলারেটেড শিক্ষা মডেল চালু করে। এই 10 মাস মেয়াদী মডেলে রয়েছে 4 মাসের ক্যাচ আপ ব্রিজ কোর্স এবং 6 মাসের শ্রেণীভিত্তিক শিক্ষা কার্যক্রম। এর মাধ্যমে ঝরে পড়া এবং সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের শেখার ঘাটতি পূরণ করে মূলধারার শিক্ষায় ফেরানো হচ্ছে। বর্তমানে প্রকল্পের চতুর্থ বছর চলছে। ইতোমধ্যে প্রায় 48,750 শিক্ষার্থী 2000 স্কুলে শিক্ষা সম্পন্ন করেছে। আরও 30,000 শিক্ষার্থী 1200 স্কুলে পড়াশোনা করছে। সভায় অংশগ্রহণকারীরা অভিজ্ঞতা, চ্যালেঞ্জ ও অর্জন নিয়ে মুক্ত আলোচনা করেন এবং ভবিষ্যতে আরও কার্যকরভাবে এই মডেল বাস্তবায়নে বিভিন্ন দিক তুলে ধরেন।
সিস্টেম ঠিক আছে, আপনাদের পুরো সিস্টেমটা ওকে। যেমন আমি যেটা দেখলাম, একটা স্কুলে গিয়েছিলাম যে ডিজিটাল হাজিরা দপ্তর যারা রয়েছে প্রাথমিক শিক্ষা, তারাও এটা নিয়ে আরো বেশি কাজ করবেন, সেই প্রত্যাশা থাকবে। অভিভাবকদের সচেতন করার মাধ্যমে তাদেরকে শিক্ষার যে প্রয়োজন।
আজকে আসলে এই লার্নিং শেয়ারিং ইভেন্টটার জন্য আপনাদেরকে।